অনেক আয়। হ্যাঁ হ্যাঁ
ইস্তিহা।
জাগ্রত বিবেকের সদস্যরা আজকে তাদের মর্নিং ওয়ার্ক হিসেবে বর্গা চাষি হালিম ভাইয়ের ধান কাটা বেছে নিয়েছেন। আজকে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাগ্রত বিবেকের সমস্ত সদস্যরা একে একে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ,
তারা আমাদের এই মর্নিং ওয়ার্ক কার্য কার্যক্রম হিসেবে এ মাসে ধান কাটাকে বেছে বেছে নিয়েছেন।
উক্কা উক্কা, এরপরে তো একটা উক্কা লাগবে।
এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মুসলিম মিশনের আমাদের আলাউদ্দিন স্যার। আপনারা দেখতে পাচ্ছেন সে ধীরে ধীরে জাগ্রত বিবেকের যে মর্নিং ওয়ার্ক ধান কাটা কার্যক্রমে অংশ নেওয়ার জন্য সে চলে এসেছে। আমাদের মাঝে উপস্থিত আছেন জাগ্রত বিবেকের সভাপতি দুই নম্বর কাউন্সিলর কুদ্দুসুর রহমান, জাগ্রত বিবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ভাই, এই দেখতে পাচ্ছেন
এটা সারা ছবিটা তো দাও, ইন করে চলে আইছে কৃষক।
সভাপতি কুদ্দুস ভাই নিজে ধান কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লক খুলে দেন, লক খোলা তো, লক খোলা খোলা তো।
গান ধরবো। বকুল বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। যার লাগে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল। কেউ তো সাথে এই গান সাথে সাথে গাইতে হয়।
যারা।